আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের সমুদ্রগড় রেলবাজারের কল্পনা ভবনে বর্ধমান মেডিকেল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। আজকের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার। এছাড়াও বর্ধমান মেডিকেল কলেজের অনেক ডাক্তারই আজ এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন। তার মধ্যে আছে হার্ট স্পেশালিস্ট, গাইনোকোলজিস্ট, উল্লেখ্য বিখ্যাত গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার মলয় সরকার আজ এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন। আর সকাল প্রায় এগারোটা নাগাদ এই স্বাস্থ্য শিবির শুরু হয় এবং বিকেল চারটে পর্যন্ত চলবে বলে জানা যায়। আজকের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি দিলীপ মল্লিক, কান্না এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, নসরতপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে স্বমহিমায় দেখা যায়। তিনি রোগী দেখেন এবং নিজের পেডে তাকে প্রেসক্রিপশন লিখতেও দেখা যায় আজ। তিনি জানান, এটি কোনো রাজনৈতিক প্রচার নয়, সাধারণ মানুষের জন্যই আজকের এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। অসংখ্য মানুষকে আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাতে দেখা যায়।
ফ্রেটার্নিটিকে হেল্প করা আমাদের প্রত্যেকেরই দায়িত্বের মধ্যেই পড়ে বোধহয়, আর আমাকে ভালোবাসেন বলে তারা পাশে আছেন।
হুম হুম হুম।
এটা কোনো রকমের তৃণমূলের প্রচার নয়।
আজকে কোথায় দেখলেন এখানে রোগী?
এখানে দেখলাম এখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছে, বা তো সেখানে প্রথমে আমি পেশেন্ট দেখে শুরু করলাম, আবার বাকিরা সবাই মিলে পেশেন্ট দেখছে। এটা চলবে মোটামুটি তিনটে চারটে পর্যন্ত।
মানে অ্যাডভাইসও দিলেন, ওষুধ লিখে দিলেন।
হ্যাঁ, একজন ডক্টর হিসেবে আমি তো এগুলো করবোই আর কি, করছিও। এটা আজকে হয়তো মেডিকেল ক্যাম্পে করছি, কিন্তু এমনি যাতায়াতের পথে যে কোনো সময় যারা আসছে পেশেন্ট হিসেবে সবাইকেই আমি দেখছি।
সমুদ্রগড় থেকে অত্রি ঘোষের সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.